প্রিয় ভিউয়ার্স, আবার চলে আসলাম তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব WBPSC ক্লার্কশিপ Exam দু হাজার চব্বিশ, যে গত ষোলোই নভেম্বর ও সতেরোই নভেম্বর যে WBPSC ক্লার্কশিপের যে পরীক্ষা হয়েছে তার সেকেন্ড শিফটের প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা এক নজরে দেখে নাও, সেকেন্ড শিফটের প্রশ্ন উত্তর মিলিয়ে নাও, কটা প্রশ্ন ঠিক করেছো, কটা প্রশ্ন ভুল করেছো। তো যে সকল প্রার্থীরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। তো দেখো, WBPSC ক্লার্কশিপের প্রশ্নপত্রও কিন্তু জমা নিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রশ্নগুলো কালেক্ট করাও একটা চ্যালেঞ্জিংয়ের ব্যাপার হয়েছে। তো তোমাদের জন্য কিন্তু আমরা প্রশ্নপত্র কালেক্ট করেছি এবং কালেক্ট করে কিন্তু এই ভিডিওর মাধ্যমে পাবলিশ করছি। তো তোমরা এক নজরে দেখে নাও কত স্কোর করতে পারলে। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ লেখাই হচ্ছে, এখানে উল্লেখ করা আছে second shift WBPSC clerkship exam দু হাজার চব্বিশ ষোলোই নভেম্বর ও সতেরোই নভেম্বর। তো আজকের প্রথম প্রশ্ন হলো, তো প্রথম প্রশ্ন এখানে তোমরা দেখতেই পাচ্ছ বলা হয়েছে চাপের এসআই একক কি? তো চাপের এসআই একক কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে পাস্কেল। তো তোমাদের প্রশ্ন প্রশ্নপত্রে কিন্তু চারটি করে অপশন ছিল, আমি ডাইরেক্ট তোমাদের সঠিক উত্তরটি কিন্তু এখানে মার্ক করে দিচ্ছি, তো তোমরা এক নজরে তোমরা দেখে নাও। পরবর্তী প্রশ্ন হলো প্রণব মুখার্জি কবে ভারতরত্ন পুরস্কার পান? সঠিক উত্তর হয়ে যাবে দু হাজার উনিশ সালে। পরবর্তী প্রশ্ন হলো জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি নাম? সঠিক উত্তর হয়ে যাবে বদর উদ্দিন তয়েবজি। পরবর্তী প্রশ্ন হলো রক্তদান দিবস কবে? সঠিক উত্তর হয়ে যাবে চোদ্দোই জুন, অর্থাৎ বিশ্ব রক্তদান দিবস কবে পালিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে চোদ্দোই জুন। পরবর্তী প্রশ্ন হলো বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে ফার্স্ট ডিসেম্বর, অর্থাৎ পয়লা ডিসেম্বর। পরবর্তী প্রশ্ন হলো দু হাজার চব্বিশ বর্ষের সেরা ফুটবলার কে? লিওনেল মেসি। এই প্রশ্নটি কিন্তু কমন ছিল। পরবর্তী প্রশ্ন হলো দু হাজার চব্বিশে কোন ছবি অস্কার পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ওপেনহাইমার। এই ওপেনহাইমারটি কিন্তু দু হাজার চব্বিশে অস্কার পেয়েছে। পরবর্তী প্রশ্ন হলো ফেসবুক জনক কে? সঠিক উত্তর হয়ে যাবে মার্ক এলিয়েট জুকেরবার্গ। এই প্রশ্নটা কিন্তু একেবারে ইজি আছে। পরবর্তী প্রশ্ন হলো the Telegraph এর প্রকাশ কাল প্রথম? তো সঠিক উত্তর হয়ে যাবে সাতই জুলাই উনিশশো বিরাশি সাল কলকাতায় প্রতিষ্ঠিত।
পরবর্তী প্রশ্ন হলো, বাথুকামা উৎসব কোন রাজ্যের? Very most important. এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে তেলেঙ্গানা। পরবর্তী প্রশ্ন হলো, লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? মণিপুরে। এটি কিন্তু ইজি প্রশ্ন ছিল। পরবর্তী প্রশ্ন হলো, বুলগেরিয়ার মুদ্রা নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে ইউরো। পরবর্তী প্রশ্ন হলো, দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ আন্দোলনের নেতা কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে নেলসন ম্যান্ডেলা। এটা কিন্তু ইজি প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হলো, নীল অর্থনীতির সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হয়ে যাবে পরিবেশ শোষণ ও সংরক্ষণ। পরবর্তী প্রশ্ন হলো, জাতীয় ক্রীড়া দিবস কোন তারিখে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে উনত্রিশে আগস্ট। পরবর্তী প্রশ্ন হলো, বিশ্ব রক্তদাতা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে চোদ্দোই জুন। পরবর্তী প্রশ্ন হলো, গতির কোন সূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায়? এটি কিন্তু নিউটনের দ্বিতীয় গতির সূত্র থেকে। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন হলো, টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাটি কোন সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে আঠারোশো আটত্রিশ। পরবর্তী প্রশ্ন হলো, কোন রশ্মির কম্পাঙ্ক সবচেয়ে বেশি? সঠিক উত্তর হয়ে যাবে গামা রশ্মির। পরবর্তী প্রশ্ন হলো, আইইউসিএন এর সদর দপ্তর কোথায়? তো আইইউসিএন এর সদর দপ্তর হলো সুইজারল্যান্ডে। পরবর্তী প্রশ্ন হলো, ভাস্কো দা গামা উনিশশো আটচল্লিশ সালে কোন বন্দরে অবতরণ করেন? সঠিক উত্তর হয়ে যাবে কালিকট বন্দরে। পরবর্তী প্রশ্ন হলো, এটা পক্ষী হবে, একটু কালেকশন করে নিও। তো এটা পক্ষীবিদ্যা কোন অধ্যয়নের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হয়ে যাবে অন্থোলজি। আর সো প্রিয় ভিউয়ার্স, চারটে কি পাঁচটা প্রশ্ন মিসিং আছে, সেগুলো কিন্তু আমরা এখনও পর্যন্ত মূল্যায়ন করতে পারিনি, সেই জন্য এখানে আমরা দিতে সক্ষম করিনি। তো এইটটি থেকে নাইনটি এইট পার্সেন্ট কিন্তু প্রশ্ন আমরা এখানে জিকের প্রশ্ন, বিশেষ করে জিকে প্রশ্ন আমরা এখানে মার্ক করে দিয়েছি। চারটে নয় পাঁচটা প্রশ্ন মিসিং আছে, সেগুলো আমরা উত্তর পাঠ করতে পারিনি, যেহেতু আমাদের কাছে কিন্তু প্রশ্ন নেই যে ওই প্রশ্নের কটা অপশান দিয়েছে, চারটি অপশান কী কী আছে সেটা কিন্তু আমরা অ্যানালাইজ করতে পারিনি। সেক্ষেত্রে কিন্তু আমাদের উত্তর করতেও অনেক সমস্যা হয়েছে। তো আমরা যেটা রাইট একদম লিগাল যেটা জানি সেটা কিন্তু আমরা তোমাদের মাঝে তুলে ধরলাম। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, আর নিজেরা কত স্কোর করতে পেরেছো একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। Thank you so much.